নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী। বন্ধুরা, আজকে আমি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দুধ সরস পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়েই এই পিঠা তৈরি করা যায়। খেতে অসম্ভব মজাদার হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। এটা দেখতে অনেকটা রসমালাইয়ের মতো, কিন্তু খেতেও তার থেকে কোনো অংশে কম নয়। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এই মজাদার পিঠা বানানোর জন্য প্রথমেই আমি এক কাপ সুজি নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি তিন চামচ ময়দা, দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি আখের গুড়, গুড়টা আমি এখান থেকে দু চামচ এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। শুকনো উপকরণগুলিকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি যে যে উপকরণ দিয়ে এই পিঠাটি বানাচ্ছি সেই উপকরণ দিয়ে বানালে পিঠাটি খেতে অসম্ভব টেস্টি হবে। দেখুন বন্ধুরা, সব উপকরণগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। এক কাপ সুজির সাথে এখানে এক কাপ দুধ দিতে হবে। দুধের সাথে সুজিটাকে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট পর দেখুন সুজিটা কত সুন্দর ফুলে গেছে, নরম হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে আমি ফেটিয়ে নেব। এটাকে কয়েক মিনিট ধরে ফেটিয়ে নিতে হবে, তাহলে পিঠাটা খেতে খুব সুন্দর লাগবে। এখানে আমি নারকেল গুঁড়ো নিচ্ছি। এখানে তিন চামচ আমি নারকেল গুঁড়ো এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা নারকেল দেওয়ার চেষ্টা করবেন, এই নারকেলটা দিলে পিঠার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবার এটাকে আবারও কয়েক মিনিট ধরে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। আপনাদের যদি এলাচ গুঁড়ো না থাকে, এলাচকে থেতো করে এর মধ্যে দিয়ে দেবেন। আর নিয়েছি বেকিং পাউডার, চা চামচের চার ভাগের এক ভাগ এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা মনে রাখবেন বেকিং পাউডারটা সবার শেষে দিতে হবে। ভালোভাবে এটাকে ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি ছোটো চারটে বাটি নিয়েছি। এটাকে আমি আগে থেকে তেল মাখিয়ে রেখেছিলাম। এবার এখান থেকে হাতায় করে বেটার নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পুরো বাটি ভর্তি করে ব্যাটার দিলে চলবে না, একটু খালি করে রাখতে হবে, কারণ পরে এটা ফুলে যাবে। বন্ধুরা, আপনারা এটা যে কোনো বাটিতে তৈরি করতে পারেন, বাটি ছাড়াও কাপেও তৈরি করে নিতে পারেন। আমি চারটি বাটিতেই বেটার দিয়ে দিয়েছি। আর একটু বেটার বেশি হয়েছে, এই জন্য আমি আরেকটা বাটিতে সেটা দিয়ে দিয়েছি। এবার সব বাটিগুলোকেই আমি ঠুকে নিচ্ছি। এর ভেতরে যে বাতাস আছে সেটা বেরিয়ে যাবে এবং সুন্দরভাবে সেট হয়ে যাবে।
আগে থেকে আমি কড়াইয়ে জল চাপিয়ে রেখেছিলাম। এবার ছিদ্রযুক্ত পাত্রটা এর মধ্যে উঠিয়ে দিয়েছি। বন্ধুরা, বাটিগুলোকে আমি একটা একটা করে বসিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট ভাপিয়ে নেব। দশ মিনিট পর দেখুন এগুলি কতটা ফুলে গেছে, কালারটাও আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। দেখুন হাতের মধ্যে একটু লেগে যাচ্ছে না। এবার এগুলিকে নামিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, এগুলোকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। গরম অবস্থায় এগুলিকে উঠাতে যাবেন না, তাহলে এগুলো বাটি থেকে উঠবে না। এখন ছুরির সাহায্যে বাটির ধারগুলোকে এইভাবে উঠিয়ে একটু চাপ দিলেই সুন্দরভাবে পিঠাটা উঠে যাবে। দেখুন কত সুন্দরভাবে পিঠাটি উঠে গেছে, কতটা নরম ও তুলতুলে হয়েছে। বাটিতেই যে এত সুন্দর নরম তুলতুলে পিঠা তৈরি হয়, আপনারা না বানালে বুঝতেই পারবেন না। আরেকটা পিঠাও আপনার দিকে দেখাচ্ছি। দেখুন ছুরির সাহায্যে সামান্য চাপ দিতেই কত সুন্দর উঠে গেছে। এইভাবে আমি সব পিঠাগুলোকেই একটা একটা করে উঠিয়ে নেব। এইভাবে আমি সব পিঠাগুলোকে উঠিয়ে নিয়েছি। এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। চিনিটাকে আমি ক্যারামেল তৈরি করব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ক্যারামেলটা তৈরি হচ্ছে। বন্ধুরা, এটাকে দেওয়ার সাথে সাথে নাড়া যাবে না, একটু ক্যারামেল তৈরি হয়ে গেলে এটাকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এটা নাড়তে নাড়তেই সুন্দরভাবে ক্যারামেল তৈরি হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি দুধ। বন্ধুরা, এখানে আমি দু কাপ দুধ দিয়ে দিচ্ছি। প্রথমে ক্যারামেলটা এরকম শক্ত হয়ে যাবে, পরে যখন দুধটা গরম হবে এটা আপনা আপনিভাবেই দুধের সাথে মিশে যাবে। এবার মুখ ফাটিয়ে একটা এলাচ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আর এলাচ দেওয়ার ফলে এই দুধের স্বাদটা খুব সুন্দর হয়। এটাকে ভালোভাবে দুধের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে গুঁড়ো দুধটা দুধের সাথে মিশে গেছে। এবার দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। আপনারা চিনিটা নাও দিতে পারেন, যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তারা এই চিনিটা দেবেন। দেখুন দুধের কালারটা কত সুন্দর এসেছে, দুধটাও সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই রকম গরম গরম অবস্থাতেই পিঠার মধ্যে দুধটা দিতে হবে। দুধ দেওয়ার পর এটাকে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো, তাহলে দুধটা এই পিঠার মধ্যে ঢুকে খুব সুন্দর নরম হয়ে যাবে। ঢাকাটা খুলে দিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন পিঠাটা দুধটা অনেকটাই টেনে নিয়েছে। দেখুন বন্ধুরা, পিঠাটা দেখতে কত সুন্দর হয়েছে। এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। এইভাবে আমি একটা একটা করে চারটে পিঠাকেই প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। আর উপর থেকে পিঠার দুধটাকে দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি, পিঠাটা দেখতে আরও সুন্দর লাগবে বলে। বন্ধুরা, এই পিঠা যারা খেয়েছেন তারাই জানবেন এর স্বাদ কতটা সুন্দর। রসমালাইয়ের থেকে এই পিঠার স্বাদ কোনো অংশে কম নয়। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করি আজকের রেসিপি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।